বলা হচ্ছে যে ভারতবর্ষে রেল এবং ডিফেন্সের পরে যত সম্পত্তি আছে, সবচেয়ে বেশি সম্পত্তি আছে ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ আইনটা কিন্তু নতুন যে সংশোধনী আইন যেটা হয়েছে সেটি কিন্তু সাধারণ গরিব মুসলমানদের স্বার্থে।
নবজাগরণ ইউটিউব চ্যানেলে আমরা আজকে হাইকোর্টের খুব প্রখ্যাত একজন আইনজীবীকে পেয়েছি, তথা ইনি সুপ্রিম কোর্টেরও আইনজীবী। স্যারের কাছে আমাদের আজকে প্রথম প্রশ্ন যেটা থাকবে, স্যার আপনি যদি আমাদের দর্শককে একটু বলেন যে এই যে ওয়াকফ বিল যেটা পাস হয়েছে কিছুদিন আগেই আমাদের পার্লামেন্টে, তো স্যার এই ওয়াকফ ব্যাপারটা কি, মানে ওয়াকফ কি অ্যাকচুয়ালি, যদি সে প্রথম একটু আমাদের দর্শককে একটু বলেন বিষয়টা।
এই যে ওয়াকফ বিল লোকসভাতে পাশ হয়েছিল, তারপরে সেটি রাষ্ট্রপতির কাছে সই হওয়ার পরে এটি অ্যাক্ট হয়ে গেছে, এটি এখন ওয়াকফ আইনে পরিণত হয়েছে। আর ওয়াকফের একটা বিস্তারিত বিষয়, ওয়াকফের এখানে যে পার্টটা আছে সেটা হচ্ছে যে যেসব মানুষ তারা তাদের দেহান্ত হয়ে যাওয়ার পরে, শরীর মারা যাওয়ার আগে বা তার ইচ্ছায় যদি কোনো সম্পত্তি দান করে, সেই সম্পত্তি যখন অন্যের স্বার্থে কাজে লাগানোর জন্য দান করে, ধরা যাক বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে মুসলিম সম্প্রদায়, সেই সম্প্রদায়ের মধ্যেই বিশেষত ওয়াকফ সম্পত্তি দান করার বিধান রয়েছে। সেখানে এই ওয়াকফ সম্পত্তি দান করা হয় বিশেষত এলাকার ওই সংখ্যালঘু মানুষদের স্বাস্থ্য, শিক্ষা এইসব উন্নতির জন্যে করা হয়। স্বাস্থ্য শিক্ষাটা একটা পার্ট, সঙ্গে আরও আনুষঙ্গিক বিষয় আছে, চিকিৎসা, এইগুলোর জন্যে ওই দানটা করা হয়, একটা সম্পত্তি দান করা হয়। ধরা যাক যে কোনো ব্যক্তি একটা সম্পত্তি দান করেছেন, সেই সম্পত্তি 2 বিঘা একটা সম্পত্তি দান করেছেন। সেই সম্পত্তিটা দান করার পরে তিনি লিখে দিয়েছেন যে এই সম্পত্তিটা দান করা হলো এই এই বিষয়টা লেখা আছে। দেখা যাচ্ছে যে এটা একটা বিস্তারিত সারা ভারতবর্ষ জুড়ে প্রচুর সম্পত্তি দান হয়েছে, কিন্তু দখল হয়ে গেছে, বেদখল হয়ে গেছে। সেই সম্পত্তি কোনো বড় বড় পলিটিশিয়ান, কোনো বড় বড় স্মাগলার, বড় বড় মাস্তান, দুষ্কৃতী তারা দখল করে বসে আছে। কিছু কাজে লাগছে, কিন্তু অধিকাংশ সম্পত্তি দখল হয়ে গেছে। বলা হচ্ছে যে ভারতবর্ষে রেল এবং ডিফেন্সের পরে যত সম্পত্তি আছে, সবচেয়ে বেশি সম্পত্তি আছে ওয়াকফ সম্পত্তি। এই সম্পত্তি কিন্তু আসলে ওয়াকফের কাছে নেই, এই সম্পত্তি বেদখল হয়ে গেছে কাদের হাতে? সব মাস্তান, রাজনীতির নেতা, বড় বড় স্মাগলার, তাদের হাতে। এই দখল মুক্ত করার জন্যে ব্যবস্থা নেওয়া।
স্যার, আজকে চারিদিকে দেখা যাচ্ছে যে এই ওয়াকফ বিল পাস হতেই কোথাও যেন একটা দাঙ্গা শুরু হয়ে গেছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা শুরু হয়ে গেছে। তো স্যার, সাধারণ মানুষ এটাকে কিভাবে দেখছে যে তারা মনে করছে যে এই আইনটা পাস হয়ে গেছে মানে একটা খুব একটা হয়তো তারা ঝামেলার মধ্যে পড়ে যাবে, বা এনআরসির সময় যেমন মানুষকে একটা ভয় দেখানো হয়েছিল যে এনআরসি যদি হয় আপনারা হচ্ছে দেশ ছাড়া হয়ে যাবেন অনেকেই। তো এই আইনটাকে সাধারণ মানুষ কিভাবে দেখছে যে এই আইনটা বা এই বিলটা তৈরি করা হয়েছে সাধারণ মানুষের যে অধিকার, সেই অধিকারটা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে সাধারণ মানুষই রাস্তায় নেমে পড়ছে, আন্দোলন করছে। স্যার, এইটা কেন হচ্ছে, এই বিষয়ে যদি একটু বলেন।
খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। ওয়াকফের এই যে আইনটি পাশ হয়েছে, ওয়াকফ অ্যাক্ট, এই আইনটি পাশ হয়েছে
বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের গরিব দুস্থ পরিবারের মানুষদের সহযোগিতা করার জন্য। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে যা দান হয়েছিল সেই দান সামগ্রী থেকে শুরু করে জমি সমস্ত বেদখল হয়ে গেছে, প্রায় সমস্ত না বলে যদি বলি অধিকাংশ বেদখল হয়ে গেছে। সেই বেদখল দখলীকৃত সম্পত্তিকে আবার ফিরিয়ে দেওয়া, দুস্থ মানুষদের কাছে, দুস্থ মানুষদের স্বার্থে ফিরিয়ে দেওয়ার জন্য এটা এই আইন পাশ করেছিল লোকসভা এবং রাজ্যসভায়, যা রাষ্ট্রপতির দ্বারা স্বীকৃত হয়েছে, আইনে পরিণত হয়েছে। এখন দেখা যাচ্ছে যে কিছু মানুষ, এটা কিন্তু খুব সংখ্যায় খুবই কম, সারা ভারতবর্ষের যে আন্দোলন হচ্ছে খুবই অল্প, এই আন্দোলন করছে, আন্দোলনটা করছে এইভাবে যে কিছু মানুষ তাদেরকে উস্কানি দিচ্ছেন, উস্কানিমূলকভাবে এমনভাবে বলছেন যে তাদের সমস্ত সম্পত্তি তাদের যারা দান করেছিলেন সব সরকার নিয়ে নেবে। ব্যাপারটা একেবারেই তা নয়। যেসব সম্পত্তি দখল হয়ে গেছে, যার দখল করার কথা নয়, ওয়াকফের কাছে থাকার কথা, যেটা গরিব মানুষ, গরিব দুস্থ মুসলিমদের সাহায্য করার জন্যে, তাদের স্বাস্থ্য, তাদের পরিবার পরিজনকে দেখা, শিক্ষা, এইসব বিষয়ে কাজে লাগানোর জন্য, বা সেখানে কোনো স্কুল গড়ে উঠবে, হাসপাতাল গড়ে উঠবে সেই সম্পত্তির উপরে। কিন্তু সেটা না করে সব এই বড় বড় কিছু কিছু পলিটিশিয়ান, কিছু কিছু রাজনৈতিক নেতা, কিছু কিছু মন্ত্রী বা এরা সবাই দখল করে রেখেছে। তা থেকে দখল মুক্ত করার জন্যে এই আইনটা করা হয়েছিল। কিন্তু এই উস্কানি পাওয়ার জন্যে কিছু গরিব মানুষ, কিছু সাধারণ মানুষ, দেখা যাচ্ছে 12-14 বছরের ছেলে মেয়ে, তারা এই আন্দোলনের মধ্যে যোগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যোগ হওয়ার জন্যে কিছু মানুষের মৃত্যু পর্যন্ত ঘটছে। এটা সত্যি মানে মর্মান্তিক, খুবই দুঃখজনক। এই ঘটনা ঘটা উচিত নয়, এই উস্কানিতে এগিয়ে যাওয়া উচিত নয়। ওয়াকফ আইনটা কিন্তু নতুন যে সংশোধনী আইন যেটা হয়েছে সেটি কিন্তু সাধারণ গরিব মুসলমানদের স্বার্থে, কারণ হচ্ছে তাদের জায়গা ফিরিয়ে দেওয়ার জন্য, স্বাস্থ্য, শিক্ষা বা অন্যান্য হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এসব করে দেওয়ার জন্যে এই আইনটি হয়েছে। যে জমি দখল হয়ে গেছিল সেই জমিগুলো উদ্ধার করবে, কিন্তু এই উস্কানিতে কিছু মানুষ পা দিচ্ছেন, যার জন্য এই অঘটন ঘটছে, মর্মান্তিক ঘটনাগুলো ঘটছে, যা ঘটা অবাঞ্ছনীয়, ঘটা উচিত নয়।